শীত পড়ছে ধীরে ধীরে, আর এই সময় গুরুজনদের থেকে সংক্রামিত হয়ে একটা ধারণা আমাদের মধ্যে চলে এসেছে, শীতে দই খেতে নেই, ঠান্ডা লেগে যেতে পারে। শীতের রাতে গলা মাথায় মাফলার জড়িয়ে বিয়েবাড়ির ভোজনের শেষ পর্বে দই এলে অনেকেই তা দেখে সংকুচিত হয়ে ওঠে। ঠান্ডা লাগার হাত থেকে বাঁচার জন্য সমস্ত পদের পর ওই পদটিকে নিয়ে সংশয় জেগে ওঠে মনে। খাবো কি খাবো না বারে বারে মনে আসতে থাকে তখন এই প্রশ্নটি। কিন্তু সত্যিই কি শীতকালে ঠান্ডা লাগার ক্ষেত্রে দই খাওয়ার কোনো ভূমিকা আছে? দই কি তাহলে শীতকালে পুরোপুরি বর্জন করা উচিত? সত্যি কথা বলতে কি ঠান্ডা লাগার ব্যাপারটার সঙ্গে জড়িয়ে আছে কোনো ব্যক্তি বিশেষের ঠান্ডার প্রতি প্রবণতা। দেখা যায় শীততাপ নিয়ন্ত্রিত ঘরে কেউ ঘন্টার পর ঘন্টা বসে আছেন, ঠান্ডায় তার কিছুই হলো না। অপরদিকে কেউ মিনিট পনেরো ওই রকম ঘরে বসে থেকে সর্দিতে খুসখুসে কাশিতে নাজেহাল হয়ে গেল, ঠান্ডায় তার নাক দিয়ে জল গড়িয়ে বেহাল অবস্থা হলো। তাহলে ঠান্ডা লাগার যাদের প্রবণতা আছে, দই কি সেই প্রবণতা বাড়িয়ে দেয়? এই সম্পর্কে খাদ্যবিজ্ঞানীরা বলছেন না, দইয়ের সঙ্গে ঠান্ডা লাগার বা সর্দি কাশি বেড়ে যাওয়ার কোনো সম্পর্ক নেই। দুধ দইয়ে রূপান্তরিত হওয়ার বেলায় কি হয়ে থাকে? দুধে যে ল্যাকটোজ আছে সেটা ল্যাকটিক অ্যাসিড ব্যাসিলাস দিয়ে সন্ধিত হচ্ছে। ফলে যারা দুধে থাকা ল্যাকটোজ সহ্য করতে পারেন না, দই হজমে তাদের কোনো অসুবিধা হওয়ার কথাই নয়। কিন্তু এই যে দুধ থেকে দইয়ে রূপান্তর প্রক্রিয়া, এতে এমন কিছু নেই যা শীতকালে সর্দি কাশি লাগার কারণ হতে পারে।
অবশ্য এখানে একটা কথা বলতে হয় যে ফ্রিজে ঠান্ডা দই যদি পরিবেশিত হয় তাহলে যাদের ঠান্ডা লাগার প্রবণতা আছে সেই দই খেলে হয়তো তাদের ঠান্ডা লেগে যেতে পারে, কিন্তু সে ঠান্ডা লাগার কারণ তো দই নয়, বরং তা ফ্রিজের ঠান্ডা। ফলে যে দই ঠান্ডা নয় সে দই খেলে ঠান্ডা লাগবে কেন? সুতরাং ঠান্ডা লাগতে পারে এই আশঙ্কা করে অনেক সময় অভিভাবকেরা যে বারণ করেন, বিশেষজ্ঞ চিকিৎসকেরা তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে পান না। তাই শীতকালে মন যত চায় নিশ্চিন্তে ফ্রিজে না রাখা দই আমরা খেতেই পারি।